প্রাণের বাবাজি, ছোট্ট ছোট্ট সাহাবীরা, বয়স কম ছিল কিন্তু ঈমান মজবুত ছিল, বয়স কম ছিল, নবীর প্রেমে ভরপুর ছিল রে। ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের বয়স কম ছিল নবীর যুগে, কিন্তু তাদের প্রেমে ভরপুর ছিল। আমরা বুড়া হয়ে গেল নবীর ভালোবাসা হয় না। কথা না। দয়াল নবীজি মক্কা ছেড়ে যেদিন মদিনা গিয়েছিলেন, নবী মসজিদ বানাবেন, মসজিদ নববী বানাবেন। বললেন এই জমিটা কার, এই জমি কার? তখন একজন বলল, দুই বাচ্চা মুআজ আর মুআবিজ, দুই ছোট্ট ছোট্ট বাচ্চা এই জমির মালিক। তাদেরকে নবী বললেন, তোমাদের বাবা আসেনি? কয় আমাদের বাবা নাই, আমাদের মা আছে। বললেন বাবা যাও, তোদের মায়ের কাছ থেকে জানো জমির দামটা কত, আমি রাসূলুল্লাহ সেখানে মসজিদ বানাবো। আমি কি বানাবো? মসজিদ বানাবো। দুই বাচ্চা যাইয়া মায়ের কাছে বলে, মা, ও মা, আমাদের দিনের নবী আমাদের জমির মধ্যে নবীজি মসজিদ নববী বানাতে চান, মসজিদ নববী বানাতে চান। নবী যেদিন মেরাজে গিয়েছিলেন, নবীজির বুরাক থেমে গেছে। নবী বলেন, জিবরিল, এটা কি দুনিয়া না আসমান? জিবরিল বলে, এটা হলো দুনিয়া, এটা হলো দুনিয়া। নবীজি যেখানে আপনার বুরাক থেমেছে, এখানে হবে আপনার বিবির হুজরা শরীফ, আপনার মসজিদ নববী, এখানে হবে আপনার রোজা মোবারক। এখানে হবে কি আপনার রোজা মোবারক। দয়াল নবীজি, দিনের নবী তখন বললেন, বাবা তোদের মায়ের কাছে বলো এই জমির দাম কত? দুই বাচ্চা যায় কয়, মা নবীজি মসজিদ বানাতে চান। মা বোনেরা ভালো করে শুনে নাও, মহিলা নবীর আসে কত পাগল, বলতেছে মা নবী মসজিদ বানাতে যায়, জমির দাম কত? মা কয় নবীকে বলে দাও, দুনিয়ায় জায়গার দাম নিব না, আখেরাতে আমরা নিব। আখেরাতে কি আমরা যে বেটা শুনে মসজিদ বানাবো, ডাবল দর কয়, কি কয়? ডাবল দাম কয় না, মসজিদ বানাইতা তুমি হিকাই তুমি বালা করে। আর ওই মহিলা কইতেছে, ওই জান্নাতি নারী বলতেছে, আশিকা বলতেছে, নবীকে বলো কিয়ামতের দিন নিব, দুনিয়ায় নিব। দুই বাচ্চা আসিয়া বলে, নবীজি, অগমায়ার নবী, আমাদের আম্মা জান বলেছেন দুনিয়ায় সেটার মূল্য নিবেন না, কিয়ামতের দিন নিবেন। নবী চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন। বলেন, বাবা তোদের আম্মা বলেছে দুনিয়ায় নিবে না, আখেরাতে নিবে। আমি নবী খুশি হইয়া তোদেরকে দুনিয়ায় দিলাম, আখেরাতও দিব।
দুনিয়ায় দিছি, আখেরাতও দিব। মারহাবা বলি। দয়াল নবীজি মসজিদ বানালেন। তের বাবা 17 রমজান একটা জাহাদ হয়েছিল, ইসলামের প্রথম যুদ্ধ বদর নামক প্রান্তে বদরের যুদ্ধ বলা হয়। ওই বাবা বদরের যুদ্ধ যখন দয়াল নবীজি যাবেন, সাহাবীদেরকে মনোনীত করলেন, দুই ছোট্ট বাচ্চা আসিয়া কোন নবীজি, আমরা দুই ভাই বদরের প্রান্তরে জাহাদে যাব। নবী বলেন, তোমরা ছোট্ট মানুষ, জাহাদে যাওয়া যাবে না, ছোট্ট মানুষ জাহাদে নেওয়া যায় না রে, ছোট্ট মানুষ যেতে পারবা না। তারা তখন বুড়ি আঙ্গুল মোবারকি ভর করিয়া করিয়া উঁচু হয়ে দেখায়, নবী আমরা অনেক উঁচু গো, আমরা অনেক উঁচু। নবী কয়, আমি কি দেখি না তোমরা যে বুড়ি আঙ্গুলে ভর করতেছো? দয়াল নবীজি আমরাও জাহাদে যাব। নবী বললেন, না না, যা যাবে না। না, তারা বলে, নবীজি যদি আমাদেরকে না নেন তাহলে আমরা মসজিদ নববীর জায়গা দিব না, আমাদেরকে জেহাদে নিতে হবে। নবী বলেন, ঠিক আছে, তোমরা জেহাদে চলো। কত বড় আশিক, জেহাদে যাবে রে, রওনা করেছে, জেহাদে যাবে। নবী বলেন, একজন যাবা, দুইজন না। কেমনে একজন তোমরা যাবা? দুজন কুস্তি লাগো, যে হারায় দিবে জিতবে, সে যাবে জেহাদের মাটি। বড় ভাই ছোট ভাই কি ফেলে দিয়েছি। ছোট ভাই বড় ভাইকে ডেকে বলে, ভাই তুমি তো আমাকে ফেলে দিয়েছো, একা যুদ্ধে যাবে রে, আমি যেতে পারবো না, তাহলে তো সফলতা হলো না। তুমি আমাকে একবার ফালাইছো, আমি তোমাকে আর একবার ফালাবো, তুমি আবার আমাকে ফালাবা, আমি তোমাকে ফালাবো, তাহলে বলবো আমরা দুজন বড় শক্তি আছে, দুজন জেহাদে যাব। একটু শীষটা কমান, শীষ মারে। দুজন আমরা জেহাদে, দুইজন বাবাজি। নবী বলেন, আমি বুঝতে পেরেছি তোমরা চালাকি করেছো, চলো জেহাদে যাব। বদরের প্রান্তরে বাবাজি জেহাদের মধ্যে যুদ্ধ যখন চলতেছি, নবীজি তাঁবুর মধ্যে উম্মে মাকতুম একজন অন্ধ সাহাবী ছিলেন, ওনার কাছে ওই দুই ভাইকে, ছোট্ট ছোট্ট দুই বাচ্চাকে বসে বললেন, তোমরা সেখানে বসে থাকো রে। যুদ্ধ যখন শুরু হয়ে গেল গো, তখন দুই ভাই বাহির হয়ে গে একজন সাহাবীকে ডেকে বললেন, শুনেছি আবু জাহেল নাকি বদরের যুদ্ধে এসেছে, ওই আবু জাহেল নবীকে বড় কষ্ট দিয়েছে, ওই আবু জাহেল কোথায় চাচ্ছ একটু তাকে দেখায় দাও। উনি বলেন, ওই ঘোড়ার পিঠি লম্বা দাড়ি, ও হলো শয়তান আবু জাহেল। ও হলো কি শয়তান আবু জাহেল, সেই শয়তানি করেছে। দুই ভাই গিয়েছে আবু জাহেলের কাছে।
যায় বলে, ভাই আমরা তো লাগাল পাবো না রে, অনেক উপরে, কিভাবে তারে মারবো? এক ভাই বলে, ঘোড়ার পায়ে মারবে তুই, ঘোড়ার পায়ে মারলে ঘোড়া দেবী যাবি, আবু জাহেলের মাথায় আমি মারবো। এমনি ঘোড়ার পায়ে মারছি, ঘোড়ার নিচে দেবে গেছি, আর নিচে হওয়া যাতে আবু জাহেলের মাথায় মেরে দিছি। টুপকি আবু জাহেল ঘোড়ার পিঠ থেকে নিচে পড়ে গেছে। চেয়ে দেখে দুই ছোট্ট বাচ্চা তাকে মারছে। কত বড় জালিম, কত বড় বেঈমান। কয় মরলাম তো মরলাম, নাবালিক ফুলার কাছে মরলাম। কত বড় অহংকারী। আল্লাহ মরলাম কোনো বীর বাহাদুরের কাছে মরি নাই, নাবালিক ফুলার কাছে মরলাম, বুঝি শেষ করলাম। এত বড় নেতা মরছে নাবালিক ফুলার কাছে, মরছে কি নাবালিক? ভাইরা আমার খেয়াল করেন, ওই রাস্তা দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ছোট্ট, উনি যেতেছেন, দেখেন আবু জাহেল নড়াচড়া করে, আবু জাহেল নড়াচড়া করতেছে, উনি বুকের উপর বসে গেছে, উনি ছুরি নিচে মাথা আলাদা করবে। তখন ওই বেঈমান আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি আমার মাথা আলাদা করবা? কাহা আলাদা করব। খুব সাবধান, একটু বড় করে কাইটো, ছোট করে কাইটো না, বড় করে কাটবা, মানুষ জেনে দেখলে বুঝে এটা নেতার মাথা। নাউজুবিল্লাহ কন। বড় করে কাইটো, ছোট করে কাটলে কব এটা কি মাথা, বড় করে কাটবা, দেখলে মানুষ বুঝবো এটা নেতার মাথা। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ এত বড় করে কাটছিলেন, নিতে পারতেছিল না, কান ছিদ্রি করে রশি ঢুকায়া ধরিয়া না আল্লাহর নবীর দরবারে হাজির করছিল ওই জালিমের মাথা। আল্লাহু আকবার করলাম।
আর নবীজি তাবুতে আসিয়া দেখেন দুই বাচ্চা নাই। অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবীকে ডেকে বললেন, কই কোন নবীজি, আমি চোখে দেখি না গো, দুই বাচ্চা জিহাদে চলে গেছে গো,
আমি তো যেতে পারি নাই, দুটি চক্ষু গো নবী নাই। নবীজি দুই চক্ষু যদি থাকতো গো, জিহাদের মাঠে যাইতাম, শহীদ হয়ে যেতাম, শাহাদাত বরণ করতাম। নবীজি
আল্লাহর নবীর তুতু মুবারক হাতে নিয়ে উনার চক্ষু মুবারকই
লাগিয়ে দিছে, সাথে সাথে ওনার চক্ষু মুবারক দৃষ্টি শক্তি ফিরে আসছে, ওনার দুইটি চক্ষু ভালো হয়ে গেছে। নবীর তুতু মুবারক যখন দুই চোখে লাগিয়ে দিছে, এমনি উনি বের হইছে, তরবারি খুঁজে, ডাল খুঁজে, কিছুই পায় না, কিছুই নাই। সামনে দেখে একটা মরা খেজুরের ডাল হাতি নিয়ে, কোন নবী আমি জেহাদের মাঠে যাব, আপনি একটু ডালের মধ্যে দোয়া করে দেন।
আপনার হাত মুবারক কানা। নবীজি ডেকে বললেন, বাবারে, এটা জেহাদের মাঠ, পাগলামি চলবে না, এই খেজুরের ডাল নিয়ে জেহাদ চলবে না। বলে নবীজি আপনার হাত মুবারক লাগায় দেন গো, হাত মুবারক লাগায় দেন। নবী হাত মুবারক লাগায় দিছেন। ওই সাহাবী খেজুরের ডাল নিয়ে কাফেরের কাছে যখন গেছে, কাফের তরবারি ধরছে, এমনি খেজুরের ডাল ধরে দিছে, সাথে সাথে কাফেরের তরবারি ভেঙে গিয়েছে। ওই খেজুরের ডাল দিয়া অনেক কাফেরকে কতল করেছে। আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী, তোরা দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, কাঁদিবে বসে নিরালায়, আরে কাঁদিবে বসে নিরালায়, আমার দয়াল নবী যেই দেশে ঘুমায়, আমার জিন্দা নবী যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার প্রাণের বাবাজি, জীবন সাজাতে হবে নবীর রঙ্গে। সাহাবীরা যেমন ভাবে নূরের নবীকে ভালোবেসেছেন, সেভাবে ভালোবাসতে হবে জীবনের চেয়ে, ছেলে মেয়ের চেয়ে, আত্মীয়র চেয়ে, সন্তানের চেয়ে, স্বামীর চেয়ে, সবচেয়ে, এমনকি নিজের জীবনের চেয়ে আমার নূরের নবীকে ভালোবাসতে হবে। সাহাবীরা নবীর জন্য বাড়ি ছেড়েছি, ঘর ছেড়েছি, নতুন বিবি ছেড়েছি, আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছি। নবী বলেছেন পূর্ব দিকে যাও, পশ্চিম দিকে যাও, উত্তর দিকে যাও, দক্ষিণ দিকে দাও। আমরা যদি পীর মুরিদকে বলে যাও দাও, পাল্টা প্রশ্ন করে। সাহাবীরা নবী বলেছেন যাও, প্রশ্ন করে নাই। সামনে পাহাড় পড়েছে, সাগর পড়েছে, জঙ্গল পড়েছে, নবী বলেছেন ওদিকে যাও। তারা বলে না কেমনে যাব, নবী বলেছেন যাব। রওনা করেছে, সমুদ্র পার হইছে বাবা, গোড়ার টাকনু পর্যন্ত ভিজে নাই, গোড়ার টাকনু ভিজে নাই। নবী বলছেন সোজা যাও, সাগর সমুদ্র পাহাড় পর্বত ভেঙ্গে তারা চলে গেছে। সুবহানাল্লাহ বলি না, জোরে বলি। আশিক হতে হবে রে, নবীর জন্য পাগল হ, নবীর আশিক হ যদি হতে পারো, ওই ভালোবাসায় নবীর দরবার পর্যন্ত পৌঁছায় দিবি। সুবহানাল্লাহ বলি। এ প্রাণের বাবাজি, ওহুদের প্রান্তরে যুদ্ধ যখন চলতেছে, বেঈমান মুনাফিকরা অথবা শয়তান রটায় দিয়েছে নবীজি ওহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছেন। একজন সাহাবী নাম হলো হানজালা, বাবাজি গোসল করতে গিয়েছি, শুনে নবীজি শহীদ, গোসল বাদ দিয়ে বিবির কাছে যায়, কো বিবি তরবারি কই, তাড়াতাড়ি দে। বিবি কো তুমি তো নাপাক, গোসল করো নাই, তরবারি দে কি করবা? ডেকে বলে হানজালা কই বিবি কার জন্য গোসল করবো রে, কার জন্য বেঁচে থাকবো, কার জন্য গোসল করব? আমার দিনের নবী ওহুদে শহীদ হয়ে গেছে, কার জন্য আমি বেঁচে থাকবো রে? এরই বলে প্রেম, এর নাম ভালোবাসারি, ঠিক কিনা বলে? ওহুদের প্রান্তরে চলে গেলেন, যুদ্ধ চলতেছে, জাহাজ যখন চলতেছে, দয়াল নবীজির মাথা মোবারকি লোহার কপাট ভেঙ্গে ঢুকে গেছে, দাঁত মোবারক দুটা ভেঙ্গে জমিনে পড়ে গেছে। সাহাবীরা ধরিয়া গুহার ভিতর বসায় দিছে, সব সাহাবীরা ধরতেছে। মদিনার থেকে লোকেরা দৌড়াইয়া ওহুদ প্রান্তরে যেতেছে, আমার নবী কোথায় আছে? নবী যদি বেঁচে না থাকি আমাদের বেঁচে লাভ কি, বেঁচে থেকে লাভ কি, আমরা তো বাঁচতে পারি না রে। ঠিক মদিনার থেকে একজন মহিলা খবর পেয়ে গেছে নবী শহীদ হয়ে গেছেন, যে দেখতেছে অনেক লাশ আছে, পরে আসে খেয়াল করেন কিভাবে নবীকে তারা জীবনের চেয়ে ভালোবাসত রে। একটা লাশ পেয়েছে তাকাইতেছে না, কোন নবী কোথায় আছে? সামনে আরেকটা লাশ পাইছে, তাকায় না, নবী কোথায় আছে? এরপরে আরেকটা লাশ, তাকায় না, বলে আমার নবী কোথায় আছে? তারপরে আরেকটা লাশ দেখে কয় কার লাশ? সাহাবীরা কই এটা তোমার সন্তানের লাশ, এটা তোমার সন্তানের লাশ, এটা তোমার সন্তানের লাশ। মহিলা ডেকে বলেনি, আমি কি আমার ছেলের খবর নিতে কি ওহুদে আসছি নাকি? আমার নবী কই? নবীর খবর নিতে ওহুদের মাঠে এসেছি। আল্লাহু আকবার বলেন না। আমার ছেলের খবর নিতে আসি নাই। তারা বলেন পিছনে তুমি লাশ ফেলে আসছো, একটা তোমার ভাইয়ের লাশ, একটা তোমার স্বামীর লাশ, আর একটা তোমার ভাইয়ের লাশ, একটা হলো তোমার সন্তানের লাশ। এইগুলা লাশগুলা ফেলে আসছো, স্বামীর লাশ ফেলে আসছো। আমার স্বামীর লাশের কথা আমি জিজ্ঞেস করি না, ছেলের লাশের কথা বলতেছি না, আমার সন্তানের লাশের কথা বলতেছি না, আমার নূরের নবী কোথায় আছে? নবীকে আমাকে দেখাইও। একজন বলতেছে সামনে যাও, নবী তোমাদের জন্য ইন্তজার করতেছে, নবী অপেক্ষা করতেছে। দৌড়ে দেখি নবীজি বসে আছেন। মহিলা বলে, নবীজি গো, ও মায়ার নবী, আপনাকে দেখে আমার মন ভরে গেছে, সব দুঃখ মিটে গেছে গো নবী।
এই ওহুদের মধ্যে আমার স্বামী শহীদ, আমার বাবা শহীদ, আমার সন্তান শহীদ, আমার ভাই শহীদ, আমার কোনো দুঃখ নাই নবী, আপনি বেঁচে আছেন, আমি খুশি হয়ে গেছি। ওই ওহুদের প্রান্তরে হযরত আলীও ধরতেছে নবী কোথায় আছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরতেছেন নবী কোথায় আছে। একজন বলে, আলী রে, ওরে আলী, নবীর সামনে অপেক্ষা করতেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে যেয়ে দেখেন নবী বসতেছেন। বলেন, আলী তোর অপেক্ষায় আমি আছি, দেখ আমার দুটো দাঁত মোবারক ভেঙ্গে জমিনে পড়ে গেছে, লোহার কপাট মাথার মধ্যে ঢুকে গেছে। আরে আলী, তুমি কি পারবা টানিয়া খুলে দিতে রে? হযরত আলী বলেন, হ্যাঁ আমি পারবো। একজন সাহাবী বলেন, নবীজি আমি খুলে দিই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, আমি খুলে দিতেছি রে। কিন্তু বাবাজি লোহার কপাট এত বেশি ভিতরে ঢুকে পড়েছে, হাত দিয়ে খোলা যাইতেছে না। ওই সাহাবীর উপরের নিচের দাঁত দিয়ে কামড় মেরে ধরেছি, লোহার কপাট খুলে ফেলবে, কামড় দিয়ে ধরেছি, কিন্তু এত বেশি মজবুত হয়েছে রে, টানিয়া সাহাবী আনতে পারতেছে না, ছাড়তেছেও না। নবী ব্যথা পাবেন, ছাড়তেছে না, জোরে টান দিছে, খুলে আসছে ঠিক, কিন্তু ওই সাহাবীর দুটো দাঁত ভেঙ্গে জমিনে পড়ে গেছে। আল্লাহু আকবার করলাম। ওই সাহাবীর দুটো দাঁত ভেঙ্গে জমিনে পড়ে গেছে। নবী বলেন, বাবা সাহাবী কি হয়েছে রে? ওই সাহাবী বলে, আমি যদি বলি আমার দাঁত মোবারক ভেঙ্গে গেছি, নবী কষ্ট পাবেন, নবী কষ্ট পাবেন। এমনি ওনার মুখে হাত দিয়ে কোনো নবী কিছু না গো, কিছু না। নবী বলে দূর হয়ে গেছেন। নবী উঠে বললেন, আমার সাহাবী যারা শহীদ হয়ে গেছে তাদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, তাদেরকে দাফন করে দাও। সাহাবীরা দলে দলে দাফন করতেছেন। একজন মহিলা আওলা বেশে পাগল নির্বেশে আসিয়া কয়, নবীজি সবাইকে গোসল ছাড়া কবর দিবি, কিন্তু আমার স্বামীকে গোসল ছাড়া কবর দিবেন না। শহীদ যারা হয় তাদের জামা কাপড় রক্তমাখা জামায় দাফন করার বিধান। কারণ কি জানেননি? হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে রে, দলে দলে মানুষ দাঁড়াবে, আল্লাহ ভয়ঙ্কর কাহার হয়ে যাবেন। কেউ বাবা নবী রসুলগণ ভয় পাবে। সেদিন শহীদরা সোজা জান্নাতের দিকে দৌড়ানো শুরু করবে। আল্লাহ বলবেন, তোমরা কারা? তোমরা আমাকে ভয় করো না, জান্নাতের দিকে যেতেছো। তারা বলবো শহীদ, আমরা হলাম শহীদ। বলবেন প্রমাণ কি? নবী বলেন, তাদের তখন জামা ওই দেশ রক্তমাখা জামা নিয়ে দাফন করা হয়েছিল, ওই জামা এইভাবে নাড়া দিবে। নবী বলেন, তাজা তাজা রক্ত হাসরের মাঠে পড়তে দেরি হবে না রে। আল্লাহ আকবার কন্যা। মহিলা ডেকে বলে, নবীজি আমার স্বামীকে গোসল ছাড়া দাফন দিবেন না। নবী বলেন, বাড়ি কই তোমার, পরিচয় কি, তোমার স্বামীর নাম কি? বলে, নবীজি আমার স্বামীর নাম হানজালাম, বা স্বর্গর থেকে আমার স্বামী বের হইছি, কুয়ার পারে গোসল করতে গিয়েছি, কে জানি বলছে আপনি নাকি শহীদ হয়ে গেছেন। আমার কাছে কো বিবি তরবারিটা দিয়ে আমি উহুদ প্রান্তরে যাব। আমি বললাম তুমি তো নাপাক, তরবারিতে কি করবা? আমার দিনের নবী নূরের নবী শহীদ হয়ে গেছেন, আমি কি তোর বেঁচে তাকে লাভ কি, কার জন্য গোসল করব? অগদয়াল নবীজি, মায়া নবী, আমার স্বামী উহুদে শহীদ হয়ে গেছে গো। নবীজি বলেন, বাবা সাহাবীরা দেখো রে, আমার হানজালার লাশ কই রে, তাড়াতাড়ি তোমরা গোসল দাও। জিবরিল পাঠাইয়া আল্লাহ বলেন নবীজি, জিবরিল আসিয়া বলে নবীজি আল্লাহ জানিয়ে দিছেন গো, হানজালার গোসল দুনিয়ায় হবে না, আসমানের ফেরেশতারা আসমানে গোসল দিতেছে, স্বয়ং আল্লাহ চেয়েছে হানজালার গোসল দেখতেছে। আল্লাহু আকবার বলে।
নারায়ে রিসালাত, মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, রকিমিয়া দরবার শরীফ, নারায়ে তাকবীর।
আমার আল্লাহ নিজে হানজালার গোসল দেখতেছি, ফেরেশতারা রহমতে বরকতে পানি দি হানজালাকে গোসল দিতেছে। নবী বলেন সাবধান, আমার হানজালাকে গোসল দেওয়া লাগবে না, আল্লাহ গোসলের ব্যবস্থা করেছে। কেউ একজন সাহাবী বলে গিয়ে দেখি হানজালার লাশ কোথায় আছে রে, দৌড়ে যায় দেখে হানজালার চুল মুবারক দিয়ে পানি পড়তেছে, দাড়ি দিয়ে পানি পড়তেছে, কান মুবারক দিয়ে দাড়ি পড়তেছে, মনে হয় কিছুক্ষণ আগে গোসল হয়ে গেছে। আরো জোরে। নবীর চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা নবীজি বললেন আমার চাচা আমির হামজা কি আমি জান্নাতুল বাকিতে দাফন করে দিব রে, সেখানে আমি দাফন করব না, লাশ সাহাবীরা তোমরা নেও। সাহাবীরা লাশ মুবারক আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়েছে, কিন্তু উহুদ পাহাড় ওই হামজা আমির হামজার লাশের পিছনে পিছনে হাঁটা শুরু করছে, পিছনে পিছনে যাওয়া শুরু করছি। নবী কয় খবরদার, এ বাবা সাহাবীরা, আমার চাচার লাশ জান্নাতুল বাকিতে দাফন করা যাবে না, ওই পাহাড় চায় আমার চাচা যেন ওই পাহাড়ের পাশে শুয়ে থাকে রে, আমার চাচাকে নেওয়া লাগবে না, পাহাড়ের নিচে আমার চাচাকে দাফন করব। আমার আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া করো আমি দয়ার ভিখারি, দয়া করো।
আশিক হিসেবে বলেন না, আল্লাহর নবী সরওয়ারি, আমার মায়ার নবী কান্ডারি, দয়া করো আমি দয়ার ভিখারি, দয়া করো আমি দয়ার। হাসরের কান্ডারি হয়া নিয়মরে পার করিয়া, হাসরের কান্ডারি হয়া নিয়মরে পার করিয়া, আমি কাতরে বিনয় করি, আমি কাতরে বিনয় করি, দয়া করো আমি দয়ার ভিখারি, দয়া করো আমি দয়ার। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। এ দরাতে সে নবী না দেখিলেন বাবার মুখ, 6 বছরের কালে নবী হারাইলেন মায়ের বুক। আল্লাহুম্মা মারহাবা মাওলানা ওয়া আলা আলি। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, নবীর ইশক প্রেম ভালোবাসা রাখতে হবে রে। মিজানের পাল্লার কাছে বাবা নেকি বদি গণনা হবে না, ওজন হবে। অথচ এটা গণনার বিষয়, ওজনের বিষয় না। আল্লাহ বলেন আমি গণনা করব না, ওজন করব। বস্তা হিসাব দান কিনলে লস হবে গো, পাল্লায় উঠালে বোঝা যাবে কোনটা চোষা কোনটা দান। ঠিক কিনা বলেন? বস্তা ভরি নেকি থাকতে পারে, বস্তা ভর্তি, মিজানের পাল্লায় উঠালে বোঝা যাবে কোন আমলে নবীর ভালোবাসা আছে।
ঠিক খেয়াল করেন, কোন আমলে ভালোবাসা আছে, পাল্লায় দিলে ওজন হবে। কথা বলেন ঠিক কিনা?
কেউ আবার নামাজ পড়ে ভণ্ডামি করে, নামাজ পড়ে লোক দেখানোর জন্য করি।
বাবাজি রোজা রাখি, মানুষ রোজাদার বলবে, ঠিক কিনা? কারণ ধরা খেয়ে যাবে। অনেক তসবি পরে মানুষ তসবিওয়ালা বলবে, বাবাজি অন্য হতে পারে, ওই ইবাদত গণনা করলে ও জান্নাতি হওয়া লাগবে, মিজানের পাল্লায় ওজন দিলে ওর মতন ব্যক্তি ধরা পড়ে যাবে, ওর মতন লোকই ধরা পড়ে যাবে। 70 বছর জামাত পাতলা হয়ে যাবে, একদিনের জামাত মিজানের পাল্লা ভারী করে দিবে। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলি।
ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কোন নবীর ভালোবাসার কথা আমি বলতেছি, শুরু থেকে এই পর্যন্ত ভালোবাসার কথা বলতেছি।
এক রাত্রের ভালোবাসা এক পাল্লায় দিলে উম্মতের নেকি আর এক পাল্লায় দিলে ওনার নেকি বেশি হবে, কিন্তু এই রাত্রের নেকি বেশি না বাবা, আসমান ভর্তি তারকা পরিমাণ ওমর ইবনুল খাত্তাবের নেকি, কিন্তু ওনার এক রাত্রি সামান্য নেকি মিজানের পাল্লায় দিলে কেন বাড়ি বেশি হবে? ওই রাত্রি ভালোবাসা ছিল নবীর বেশি, ওটার মধ্যে ভালোবাসা বেশি ছিল, এক রাত্রের নেকির ওজন বেশি হবে। ওই আমলে নবীর ভালোবাসা বেশি ছিল, মিজানের পাল্লায় ওজন হবে বেশি। সুবহানাল্লাহ বলি না, জোরে বলি।
ভাইরা আমার খেয়াল করেন, নবীজি ইমাম হাসান হোসেনকে বলেছিলেন, এরে আমার নাতি, ময়দানে হাসর যেদিন কায়েম হবে,
আমার নাতিরা, আমি নবী উঠে এক এক জায়গায় এক এক সময় যাব, তোমরা দৌড়াইয়া মিজানের পাল্লার কাছে চলে যাইবা। ইমাম হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নানাজি কেন গো মিজানের পাল্লার কাছে যাব? নবী বলেন, নেকি বদি ওজন হবে, আমি আসার আগে হয়তো আমার উম্মতের বদির পাল্লা বাড়ি হয়ে যেতে পারে, জাহান্নামী হয়ে যেতে পারে, তোমরা তামায় রাখবা, যদি ফিরিস্তা না মানে দুই ভাই মিজানের পাল্লায় উঠে বসে থাকবারে।
আমার উম্মত দুজকে যেতে পারবে না রে, যেতে পারবে না। আশিকের রাসূল যারা হয়েছে রে, আশিকের রাসূল যারা হয়েছি,
নবীর জন্য পানা হয়ে গেছে রে, নবীর জন্য বিলীন হয়ে গেছে, নবীর জন্য পাগল হয়ে গেছে, বাড়ি ঘর ছেড়ে দিয়েছে, নিজের সন্তান ছেড়ে দিয়েছে, বাচ্চা নিয়ে কোন নবী আমি পেটে বহন করেছি খেদমত করবে আপনার, আমি বহন করেছি খেদমত করবে আপনার, গোলামি করবে আপনার। হারে সাহাবি ছোট্ট মা বলে, নবী জেহাদে শহীদ হয়ে যাক আমার ছেলে, আমি শহীদের মা হব গো নবীজি। ছোট্ট সাহাবি জেহাদে যাইয়া তরবারি ঘোরাতে পারে না, নিজের তরবারি নিজে আঘাতকে শহীদ হয়ে গেছে। মা রাস্তায় দাঁড়িয়ে আছে, আমার ছেলের খবর কি? কেউ বলে তোমার ছেলে শহীদ, কেউ বলে আত্মহত্যা করেছে। শহীদ এত সস্তা নয়।
হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা দৌড়াইয়া নবীজির কাছে গো নবী,
ও মায়ার নবী, এই দেখেন আমি কান্না করতেছি। আর কেউ বলে আমার ছেলে শহীদ, কেউ বলে না নবী আমি আপনার নুরানি জবান মুবারক থেকে শুনতে চাই, আমার ছেলে কি শহীদ হয়েছে না আত্মহত্যা করেছে? যদি বলেন শহীদ, এই দেখেন আমি চোখের পানি মুছে ফেলবো, আর জীবনে কোনো কান্না করব না। যদি বলেন আমার ছেলে আত্মহত্যা করেছে, এমন কান্না দিব জীবন শেষ করব, কান্না শেষ করব না গো। নবী বললেন চিন্তা করিও না মা, তোমার ছেলে হারেস আল্লাহর জান্নাতে ঘুরাইতেছে। সুবহানাল্লাহ বলি। এই ছিল তাদের প্রেম। এই জন্য নবী দান কদর জানে সাহাবি, মসলিদা কদর জানে বাঙালি। নবীর কদর জানতো সাহাবারা, খাবারের কদর জানি আমরা বাঙালিরা রে। খাওয়ান না খেলে মাথা গরম। নবীর এশক ছিল, আমাদেরও প্রেম মহব্বত দরকার আছে কিনা? জোরে কোন আছে কিনা? ভালোবাসা লাগবে কিনা? নবীর মহব্বত না থাকলে ইবাদত আমলের কোনো মূল্য নাই। সাহাবীরা জীবনের চেয়ে নবীকে বেশি ভালোবাসতেন, আমরা বাসতে হবে। আমরা ওই সাহাবী জামাতের অনুসারী, কথা বলেন ঠিক কিনা? সাহাবীদের অনুসারী না, আমরা তাদের অনুসারী। তারা যেইভাবে নবীকে ভালোবাসছেন আমরা সেইভাবে ভালোবাসবো। আমরা সেইভাবে কি আল্লাহর ওলির দরবারে আসছি। আপনাদের এই আজকে যিনি সার্বিক ব্যবস্থাপনায় দায়িত্ব পালন করতেছেন পীরজাদা পীর সৈয়দ সাজিদুল হোসেন নোমান সাহাব, গদ্দিনিশি খান্দুরা রাকিবিয়া দরবার শরীফ, হুজুর আমাকে অনেকদিন আগে স্নেহ করে মায়া করে বলেছিলেন যে আসার জন্য, আমি আসতে পেরেছি। হুজুরের ডাকে দোয়া নেওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেছে। এই জন্য আমি আল্লাহর কাছে শুকুর, নবীর গোলাম হিসাবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করে, বলেন আমিন।